সমস্ত ভুল, সমস্ত
আমাদের জন্য বলবেন যে সবচেয়ে উল্লেখযোগ্য বা সবচেয়ে মারাত্মক ভুল ত্রুটি বা অপরাধ।
সবচেয়ে না, আমি শেষ করিনি।
হ্যাঁ,
আমি একজন মানুষ, আওয়ামী লীগের প্রত্যেকটি নেতাকর্মী একজন মানুষ এবং বাঙালি। বাঙালির যত গুণ আছে আওয়ামী লীগের মধ্যেও আছে, বাঙালির যত দোষ আছে আওয়ামী লীগের মধ্যেও আছে। 15, 16, 15.5 বছর, 16 বছর আমরা ক্ষমতায় ছিলাম, রাষ্ট্র পরিচালনা করেছি। আমাদের অসংখ্য অগণিত ভালো কাজের সঙ্গে আমাদের অসংখ্য ত্রুটিও হয়েছে, অসংখ্য ভুলও হয়েছে। আমরা নেতারা ভুল করেছি, আমাদের কর্মীরা ভুল করেছে, আমাদের নীতির মধ্যে ভুল ছিল, আমাদের কর্মের মধ্যে ভুল ছিল। আমি সমস্ত ভুল, সমস্ত
একটু কি আমাদের জন্য বলবেন যে সবচেয়ে উল্লেখযোগ্য বা সবচেয়ে মারাত্মক ভুল ত্রুটি বা অপরাধ?
সবচেয়ে না, আমি শেষ করিনি, আমি শেষ করিনি।
হ্যাঁ, নিশ্চয়ই।
আমার সমস্ত ভুলের জন্য আমি বিনীতভাবে ক্ষমা প্রার্থনা করি। আমি মানুষও না, আমি ফেরেশতাও না, সরি, আমি শয়তানও না, আমি ফেরেশতাও না। ফেরেশতা কখনো মন্দ কাজ করে না, শয়তান কখনো ভালো কাজ করে না। মানুষ হিসাবে ভুল ত্রুটি থাকবেই, কাজ করতে গেলে ভুল ত্রুটি হয়। আমি তো মনে করি আমাদের সবচেয়ে বড় ভুলটা হচ্ছে আমাদের বাক্য বাণে এক ধরনের, এটাকে বলবো, এই শব্দটি আমাদের বক্তৃতা বা বাক্যবাণের মধ্যে বেশ কিছু ভুল ছিল এবং আমরা শব্দ চয়নের ক্ষেত্রে, বাক্য গঠনের ক্ষেত্রে আমরা বেশ কিছু ভুল করেছি। আমাদের বেশ কিছু নেতা, আমি সহ আমাদের বেশ কিছু নেতা, আমরা অযথাই অন্যের সমালোচনামূলক রাজনৈতিক বক্তব্য বা আক্রমণাত্মক রাজনৈতিক বক্তব্য দিয়েছি, যেটি জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবের রাজনৈতিক আদর্শের সঙ্গে সংঘাতপূর্ণ, তার সঙ্গে সাংঘর্ষিক। এই জায়গাটিতে আমরা বাংলাদেশের সমগ্র জনগণকে ধারণ করতে কিছুটা ব্যর্থ হয়েছি এবং আমাদের মুখের কারণে আমাদের অনেক অনেক অজস্র ভালো কাজ আজকে মানুষ না দেখে যে ত্রুটিগুলো আমরা বাক্য বাণে যে ত্রুটিগুলো করেছি, সেই ত্রুটিগুলো মানুষের মধ্যে আলোচনা বেশি হয়।
আমি মোটামুটি বুঝতে পারছি আপনার এই জায়গাটা, কিন্তু আপনি কি একটু বলবেন যে আপনার মনে হয় যে এই বাক্য, একটা দুটো বাক্য কি বলবেন যে এটি বলা আপনার এখন মনে হচ্ছে যে ঠিক হয় নাই?
এটি একটি অন্যতম ভুল। এরকম তো অনেক বাক্যই আছে, আমরা অনেক ক্ষেত্রেই এই ধরনের বাক্য ইউজ করেছি, যেটা ব্যবহার করেছি যেটি শালীন ছিল না, যেটি সুন্দর ছিল না, বা অতিরিক্ত সমালোচনা করেছি। এই ধরনের অসংখ্য বক্তৃতা আমিও করেছি, আমার মতো অনেক বড় বড় রাজনৈতিক নেতারা করেছেন। আমাদের বক্তৃতা তো ওইভাবে আমরা ছোট মানুষ,
এটি কি আপনাদের শীর্ষ নেতৃত্বও কি একই রকম? মানে আমি বলছি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
আমরা ছোট মানুষ, আমাদের তো ভাই মিডিয়ায় আসতো না। এখানে আরেকটি বিষয় আছে, সেটি হচ্ছে যে অনেক সময় বা মিডিয়ায় এমন এমন বক্তৃতা আসতো যে ঠিক আগের অংশটুকু এবং পরের অংশটুকু কাট করে মাঝখানে যে অংশটুকু প্রচারিত হলে বিতর্কিত হবে সেই অংশটুকুই আসতো, পুরো অংশটুকু আসতো না। ফলে অনেকেই আমরা বিতর্কিত হয়েছি। আর মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা সম্বন্ধে যে প্রশ্নটি আপনি করেছেন, দেখুন তিনি খুব স্পষ্টবাদী মানুষ। তিনি যা বোঝেন, যা ধারণ করেন এবং যা লালন করেন এবং যা সত্য তিনি সেটা অকপটে সবসময় বলতেন। অনেক সময় তার অবস্থান থেকে, তার উঁচু উঁচু অবস্থান থেকে হয়তো অনেক শব্দ চয়ন বা অনেক কথা তার বলবার কথা নয়, কিন্তু তিনি স্পষ্ট করে কথাগুলো বলতেন। তিনি বিশ্বাস করতেন, বঙ্গবন্ধু শিখিয়েছেন, leader can lead the land, land can not lead the leader. তিনি নেতা হিসাবে সত্য উচ্চারণ করতেন এবং অনেক অনেক সত্য অত্যন্ত কঠিন এবং অনেক অনেক সত্য যা উনি উচ্চারণ করবার কারণে ওনার প্রতি অনেকেই, বিশেষ করে বহির্বিশ্বে অনেকেই অতিরিক্ত রুষ্ট হয়েছেন, কিন্তু তিনি থেমে থাকার পাত্র নন। তিনি মাথা উঁচু করে
জি, মানে এটি স্পষ্ট হলাম যে আপনি একটা অন্ততপক্ষে ভুল বা
মাথা উঁচু করে বলবার মতো মানুষ। হ্যাঁ, তিনি অবশ্যই সত্য কথা বলেছেন এবং তিনি তার অবস্থান থেকে সত্য বলবার ক্ষেত্রে তিনি কখনোই কুণ্ঠাবোধ করেননি।
জি জি, জনাব স্বপন, আপনি মানে বাক্যবান বা আক্রমণাত্মক বাক্য, এটি একটা আপনাদের ভুল বা ত্রুটির কথা আপনি উল্লেখ করছেন।
এটি তার রাজনৈতিক চরিত্র।
আর কিছু বলবেন? মানে আর কিছু পান যেটা আসলে আপনাদের অনুচিত, অথবা পরের প্রশ্নে যেতে পারি?
হ্যাঁ, আরো কিছু তো আছে, কাজ করতে কিন্তু অসংখ্য ভুল হয়েছে। আমরা যত বেশি মনোযোগী হয়েছিলাম উন্নয়ন এবং মানব কল্যাণের দিকে, ততটা বেশি মনোযোগী আমরা দলের প্রতি হইনি এবং দলের ভেতরে আমরা বেশ কিছু ভুল করেছি, যে ভুলগুলো আমরা যারা দলের দ্বিতীয় তৃতীয় সারি নেতা ছিলাম আমরা অনেক কিছু ভুল করেছি, যে ভুলগুলো আসলে এই মুহূর্তেই পাবলিক করবার মতো অবস্থা নেই। তবে এগুলো আমাদের দলীয় আমাদের নেতৃবৃন্দের মধ্যে আলোচনা হচ্ছে, একটা সময় অবশ্যই এগুলো পাবলিক আসবে, পাবলিক হবে।
হ্যাঁ, মানে এখন খুব পাবলিক করার মতো না। এটা কি পাবলিক করা যাবে? আপনার যেহেতু আপনি বললেন অনেকেই আসলে ভুল কিছু মানে নিজেদের মধ্যে আত্মসমালোচনার জায়গাটা ঠিকভাবে আসেই না।